হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালোই আছেন। আজকে আমি একটি ইন্টারেস্টিং টপিক নিয়ে হাজির হয়েছি, তা হচ্ছে সমজাতীয় সকল বাগধারা। মানে কি, সমজাতীয় সকল বাগধারাকে আমি একত্র করেছি। সামনে প্রাইমারি বড় নিয়োগ আসতেছে, প্রাইমারি নিবন্ধন এবং বিসিএস যে কোনো চাকরি পরীক্ষার জন্য এই বাগধারাগুলো খুবই ইম্পর্টেন্ট। তো আমরা কি একই বাগধারা দেখা যাইতেছে যে সুখের পায়রা, দুধের মাছি, বসন্তের কোকিল, সবগুলো অর্থ একই হওয়ায় আমরা কি অনেক সময় মনে রাখতে অসুবিধা হয়। তাই সবগুলো যদি আমরা একত্রে পড়ি তাহলে মনে রাখতে সুবিধা হবে। চলুন শুরু করা যাক। সুখের পায়রা, দুধের মাছি, বসন্তের কোকিল, সবগুলোর অর্থ হচ্ছে কি সুসময়ের বন্ধু। পরে হচ্ছে বুদ্ধির ডেকি, আমরা ঘাটের ডেকি, কচুবানের কালাচাঁদ, অকাল কুসুমান্ড, ঘটিরাম, সবগুলোর অর্থ হচ্ছে অপদার্থ। একাদশী বৃহস্পতি, কপাল ফেরা, চাঁদ কপালে, এগুলোর মানে হচ্ছে কি সৌভাগ্য। পরে হচ্ছে কি দা কুমড়া, অহিনকুল, আদায় কাঁচকলায়, সবগুলো হচ্ছে কি শত্রুতা। হুম বালির বাঁধ, তাসের গড়, শরতে শিশির, সবগুলো অর্থ হচ্ছে কি ক্ষণস্থায়ী। পরে হচ্ছে কি শাকের করাত, জলে কুমির, ডাঙ্গায় বাঘ, দুই নৌকায় পা, এগুলো হচ্ছে উভয় সংকট। তো এক এইভাবে যদি আমরা যখন একসাথে করে পড়বো তখন এগুলো কিন্তু আমরা মনে রাখতে খুবই সুবিধা হবে। তো একসাথে করলে আমাদের মনে রাখতে অবশ্যই সুবিধা হবে। তো এখন হচ্ছে কি অক্কা পাওয়া, পটল তোলা, অগস্ত্য যাত্রা, পঞ্চত্ব প্রাপ্তি, সবগুলো হচ্ছে কি মারা যাওয়া। পরে হচ্ছে কি মন্দভাগ্য অথবা হতভাগ্য, এর মানে হচ্ছে কি আট কপালে, ইঁদুর কপালে, হুম হাড় হাবাতে, কপাল পোড়া, সবগুলোর অর্থ হচ্ছে কি মন্দভাগ্য বা হতভাগ্য। পরে হচ্ছে কি নয় ছয়, ভূতের বাপের শ্রাদ্ধ, হরিলুট, সবগুলো হচ্ছে কি অপব্যয়। হুম পরে হচ্ছে কি কান কাটা, বিড়ালের আড়াই পা, চশমখুর, এগুলো হচ্ছে বেহায়া। তার মানে হচ্ছে কি এই যখন আমি তিনটার মানে হচ্ছে বেহায়া একসাথে পড়তেছি তখন কি আমার মনে রাখতে কিন্তু এটা অনেক সুবিধা হবে। হুম পরে হচ্ছে কি ডাকের কাঠি, আমড়া গাছি, খয়ের খা, তেল মাখা, হুম সবগুলো হচ্ছে কি তোষামোদকারী। পরেরটা হচ্ছে ঘোড়ার ডিম, ব্যাঙের সর্দি, কাঁঠালের আমসত্ত্ব, কোনোটাই কিন্তু সম্ভব নয়, তাই সবগুলো হচ্ছে কি অসম্ভব বস্তু। বকধার্মিক, ভেজা বিড়াল, তুলসী বনের বাঘ, বিড়াল তপস্বী, সবগুলোর অর্থ হচ্ছে কি ভণ্ড। ঠিক আছে। পরেরটা হুম পরেরটা হচ্ছে কি গুফ খেজুরে, ননির পুতুল, চিনির পুতুল, অজগর বৃত্তি, গদাই লস্কারি, চাল, হ্যাঁ সবগুলো হচ্ছে কি অত্যন্ত অলস বোঝাইতেছে। হুম পরে হচ্ছে কি অগারাম, বুদ্ধির ডেকি, অগাচন্দ্রী, সবগুলো হচ্ছে কি নির্বোধ। তো এভাবে পড়তে আমাদের হুম একটু প্রথমে একটু অসুবিধা লাগলেও কিন্তু এভাবে পড়লে কিন্তু আমাদের মনে রাখা খুব সহজ হবে। হ্যাঁ গোবর গণেশ, নিরেট মাথা, হস্তি মূর্খ, সবগুলো হচ্ছে কি মূর্খ। পরে হচ্ছে কি বিটায় গুগু চড়ানো, হ্যাঁ পাকা দানে মই, গুগু চড়ানো, সবগুলো হচ্ছে কি সর্বনাশ করা বা সর্বশান্ত করা। পরেরটা হচ্ছে হজ বরল, জগা খিচুড়ি, লঙ্কা কাণ্ড, এটা হচ্ছে কি বিশৃঙ্খলা। হাত বাড়ি, হাতে জল না লাগা, সবগুলো হচ্ছে কি কৃপণ। একাদশী বৃহস্পতি, কপাল ফেরা, সবগুলোর অর্থ হচ্ছে কি সৌভাগ্য। পরে হচ্ছে কি সবেদা নীলমণি এবং অন্ধে জ্যৈষ্ঠ, এটা হচ্ছে একমাত্র অবলম্বন। পরে হচ্ছে কি মুখচোরা এবং মেনিমুখু মানে হচ্ছে কি লাজুক। বর্ণচোরা, বস্মে গিডালা, এটা হচ্ছে কি ভণ্ড। হুম পরে হচ্ছে কি দুধের মাসি, বসন্তের কুকিল, লক্ষ্মীর বরযাত্রী এবং শরতের শিশি, সবগুলোর অর্থ হচ্ছে কি সুসময়ের বন্ধু। পরে হচ্ছে কি করাতের দাঁত, শ্যামরা কিনা কোল রাখি, সাপের সুচু গেলা মানে কি কোনটাতে কোনটা রাখি, হ্যাঁ এটা হচ্ছে কি উভয় সংকট। পরে হচ্ছে কি নাক সিটকানো, নাক উঁচানো মানে কি কাউকে অবজ্ঞা করা বা নিন্দা করা, এটার মানে হচ্ছে কি অবজ্ঞা করা। দিবাস্বপ্ন, শূন্য সৌধ নির্মাণ করা, সবগুলো হচ্ছে কি অসম্ভব বোঝাইতেছে বা অলীক কল্পনা, মানে যেগুলো সম্ভব না, হ্যাঁ। পরে হচ্ছে কি ধামাধরা বা ডাকের কাঠি, সেগুলো হচ্ছে কি তুষামুদে। পরে হচ্ছে কি কঞ্জুসের ডান্ডাখুর বা কিপ্টের জাসু, হ্যাঁ এটা হচ্ছে অত্যন্ত কৃপণ। পরে হচ্ছে কান কাটা বা দোকান কাটা, এগুলো হচ্ছে কি বেহায়া। পরে হচ্ছে কি আটাশে ছেলে বা উন পাজুরে, সবগুলো হচ্ছে কি দুর্বল বোঝাচ্ছে। পরে হচ্ছে কি ডিমে তালা বা গুফ খেজুরে, সবগুলো হচ্ছে কি অলস। পরে খ কপাল বা আট কপালে মন্দভাগ্য। হুম আম দুধে মেশা, সোনায় সোহাগা, মানিক জোর, হ্যাঁ পরে হচ্ছে কি মণিকাঞ্চন যুগ, মানে কি সবগুলোর সাথে কি একটা মানে মিল পাওয়া যায়, তাই হচ্ছে কি সুন্দর মিল। পরে হচ্ছে কি আলেয়ার আলু, বাঘের চোখ, আকাশের চাঁদ, সবগুলো হচ্ছে কি দুর্লভ বস্তু, মানে কি এগুলো পাওয়া যায় না, হ্যাঁ। পরে সাপে নেউলে আদায় কাঁচকলায়, একটার সাথে আরেকটা শত্রুতা, তার মানে কি ভীষণ শত্রুতা। নামে গোয়ালা, হ্যাঁ কাজে বক্ষণ, সবগুলো হচ্ছে কি হতভাগ্য। পরে হচ্ছে কি অকর্মণ্য মানে কি অপগণ্ড, ঠুটু জগন্নাথ, গোবর গণেশ, সবগুলো হচ্ছে কি অকর্মণ্য। হুম পরে হচ্ছে উনচল্লিশ নম্বর হচ্ছে কি ভবলীলা সাঙ্গ বা অনন্ত সজ্জা, মানে কি শেষ বিদায়, একদম শেষ, হ্যাঁ। পরে হচ্ছে কি অগাচণ্ডী, হুম অহারাম, অগারাম বা অশাকান্ত, সবগুলো হচ্ছে কি নির্বুধ। পরে হচ্ছে কি কায়েতের ঘরের ডেকি বা ষাঁড়ের গোবর, সবগুলো হচ্ছে কি অপদার্থ। হুম পরে সোনার পাথর, বাটি, কুমিরের সান্নিপা, সবগুলো হচ্ছে কি অসম্ভব জিনিস। নিরেট মাথা, গোবর গণেশ, সবগুলো হচ্ছে কি হস্তি মূর্খ। হুম এখন হচ্ছে কি আমরা এতক্ষণ যে বাগধারা বললাম, এই বাগধারা সম্পর্কে একটু বেসিক আলোচনা। সেগুলো হচ্ছে কি বাগধারা হচ্ছে সংস্কৃত ভাষার শব্দ, বাংলা ব্যাকরণে অর্থতত্ত্বে আলোচিত হয় বাগধারা, এবং বাগধারা শব্দের সন্ধি বিচ্ছেদ হচ্ছে বাগযোগ দ্বারা। এটাই আজকের আলোচনা বাগধারা সম্পর্কে। এগুলো পড়লে আশা করি যে কোনো পরীক্ষা বাগধারা থেকে আপনারা কমন পাবেন অবশ্যই।